হ্যালো এভরিওয়ান, তো আমি দেখো আজকে সকাল সকাল স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। তো এই দেখো আমার ঠাকুর ঘর, আমার গোপাল এই দেখো বসে আছে, আর এই যে লোকনাথ বাবা আমার পুজো সেরে নেব।
এই যে আমার যে
তো আজকে যেহেতু রাস পূর্ণিমা, তো তাই আজকে পূর্ণিমার পুজো করব। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি মৌমিতা, কালিয়াগঞ্জ থেকে। এই যে দেখো ঠাকুরের জন্য একটু মালা গেঁথে নিলাম। তো এই যে আমার ছেলে দেখো আমাকে হেল্প করছে, আগিয়ে দিচ্ছে আমার ফুলগুলো। তো এই যে হয়ে গেছে মালা গাঁথা, দুটো মালা, একটা আমার গোপালের জন্য আর একটা লোকনাথ বাবার জন্য দেখো গেঁথেছি। তো এইখানে একটু জোগাড় করছি পুজোর, ফল টল কেটে নিচ্ছি। তো এই যে দেখো পুজো দেব। এই যে যেহেতু আজকে রাস পূর্ণিমা, তো পূর্ণিমার পুজো করব, তাই একটু ভোগ বানিয়ে নিলাম।
দেখো
এখানে এটা হচ্ছে পায়েস করব, চুষির পায়েস একটু করেছিলাম। এখানে চিনি দিয়ে এই যে নামিয়ে নেব পায়েসটাকে। তারপর এই যে এখানে এটা হচ্ছে যেহেতু লোকনাথ বাবাকে পুজো দেব, তো বাবার এটা প্রিয় একটা খাবার সেদ্ধ ঘি ভাত, তো ওটা বানিয়ে নিয়ে এবারে আমি যে আমার ঠাকুর ঘরে এসে বাবাকে গোপালকে সব স্নান করিয়ে নিচ্ছি। এই যে আমার ছোট্ট গোপাল, এই যে স্নান পর্ব চলছে গোপালের আর আমার বাবা লোকনাথ বাবার। যে দেখো যেহেতু আমার ছোট্ট গোপালটা খুবই ছোট, তো তোমরা দেখতে পাচ্ছ কি না অবশ্যই কমেন্টে জানিও। যে দেখো, তো তোমরা কারা কারা আজকে পুজো করলে অবশ্যই জানিও কমেন্টে। তো এই দেখো আমার এই যে গোপালকে আমি রেডি করে নিয়েছি, এই যে লোকনাথ বাবাকেও স্নান টান সারিয়ে রেডি করিয়ে নিয়েছি।
সাজিয়ে নিয়েছি। এই যে আমার বাবা ভোগ সাজিয়ে নিয়েছি দেখো।
এবারে সব গোছানো আমার রেডি হয়ে গেছে। এই যে এবারে পুজো সেরে নিচ্ছি। এই দেখো পুজো। বন্ধুরা, এটাই আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এই দেখো বন্ধুরা, এই ছিল ভিডিওটি। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক ধন্যবাদ।